কামটার নিচে থাকবো, কামটা ভরে বানালাম একদম।
কোনায় আমরা গাড়ি কি গরম করে বাবা?
তোকে লাগে বেড়া মানুষের জীবন আটকা করে।
কন্ট্রোল করে আর আমার গাড়ি লাগে।
তা তুমি তুই তুই কন্ট্রোল করবে কেমনে? তুমি ভিতরে ভরে দাও, তোর কন্ট্রোল করবো কেমনে?
পুরা দোষে
কে তুমি সিগন্যাল দিবা কি লিগা? তুমি পিছনে তাকায় সিগন্যাল দিবা। তুমি না তাকায় পিছনে সিগন্যাল দিবা? তুমি আমারও সিগন্যাল দিছো, পিছনে না তাকায় ডান পাশে সিগন্যাল দিছো।
জানে বাচ্চা গেলাম। গাড়ি এটা সাইড দিছে, এটা গেছে।
তুমি না তাকায় সিগন্যাল দিছো, তুমি আমার এটা এই তো আমার পিছনে পিছনে আইতাছে।
আমার কথাটা কন্ট্রোল করে আর আমার গাড়ি
তোমরা সিগন্যাল দাও, পিছনে তাকাও, পিছনে তাকাও।
আপনি কি দেখছেন নাকি?
কি কি দেখছুন কি? ও তো হয়তো আমার পিছনে আসছিল, তুমি আমার কি কইবা?
এই কন্ট্রোল
তুমি যে আমার তুমি যে আমার সামনে দেখেছো, আমি ডান দিয়ে সিগন্যাল দিয়ে দিছো, শেষ।
এই তুমি যাইতেছিলে কোথায়?
পিছনে তাকায় তুমি সিগন্যাল দিবা।
আমি গাড়ির সিঙ্গেল দিছি।
ও তুমি আবদার এলে কি তোমার ফরজ কাম শেষ?
আমি তো কোনো কারণে তো, আমি তো কোনো কারণে তো আমার গাড়ি, আমার গাড়ি, আমার কথাটা বুঝতে লাগে।
তুমি যে জায়গাটা আসতেছিল
গাড়ি মোটর সাইকেল আইবার গাড়ি মোটর সাইকেল ছিল, আমার অবশ্যই বের করে খাওয়া লাগবে।
কে তুমি পিছনে যে আরেকটা আসুরা দেখবা না? পিছনে যে আরেকটা আসুরা দেখবা না?
ওরা আমার গাড়ি উনকে আয় কন্ট্রোল করে আর আমার গাড়ি লাগে।
তা তুমি তুই তুই কন্ট্রোল করবে কেমনে? তুমি ভিতরে ভরে দাও, তোর কন্ট্রোল করবো কেমনে?
পুরা দোষে সামনে করে
হ্যাঁ, আমার ঘরে কামটার নিচে থাকবো, কামটা ভরে বানালাম একদম।
কোনায় গরম করে বাবা?
তোকে লাগে বেড়া মানুষের জীবন আটকা করে ফালতু বাগান দে। আবার গরম দা আছে না?
আর তো পুরাটা দোষ মোটর সাইকেল
তো ডাইনে বেড়া সিগন্যাল দে, হাত দিয়ে সিগন্যাল দে বার করে লাস। আবার গরম লস এই জায়গায়,
ফার্স্টে যেটা হয়েছে, রিক্সাওয়ালা ভাই ছিল বাম পাশে, বাম পাশের থেকে সে ডানে যাবে, সে কি করেছে, হুট কইরাই পিছনে না তাকায়া কে আছে না আছে ডানে হাতটা দিয়াই ও ডাইনে ডাইরেক্ট ঢুকাইয়া দিছে।
আবার কন্ট্রোল করে আলাদা তিন চাক্কা পাইছস।
তখন আমি বাউলি দিয়া আমার অনেকটা জায়গা নিয়ে আমার বের হইতে হয়েছে। আমি একটা ধোকা খাইয়া গেছিলাম। পিছনে আরেকটা গাড়ি ছিল যে স্প্লেন্ডার এটা, তো এই গাড়িটা কি করলো, আমি বের হওয়ার পরে সোজা মাইরা দিয়া রিক্সার কাছে পড়ে গেছে গা। কারণ রিক্সাওয়ালা আমি যাওয়ার পরে আবার ঢুকাই দিছে, যেই কারণে অ্যাক্সিডেন্টটা মূলত হয়েছে। রিক্সাওয়ালা কোনো খেয়ালই করে না এই জায়গার মধ্যে।
ওরা ডাইনে যায়, আমি যাওয়ার ক্ষেত্রে ও কি করে আটটা বাড়াই দিছে, আমি তো ব্রেক করে লাইছি। আমার পিছে পিছে, হ্যাঁ হেরাও দেখা নাই গাও।